ঢাকাই চিত্রনায়িকা জাহারা মিতু। সামাজিক মাধ্যমে এই নায়িকাকে নিয়ে চর্চা কম নয়, প্রায় বিভিন্ন আলোচনা সংবাদের শিরোনামও হন তিনি। নায়িকার ক্যারিয়ারের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে চর্চাটাই বেশি। মাঝে মাঝেই বিভিন্ন জনের সঙ্গে মিতুর প্রেমের গুঞ্জন ওঠে, কখনো রাজনৈতিক ব্যক্তিত্ব, আবার কখনো ক্রিকেটার। আদতে এর কোনো প্রমাণও মেলেনি। তবে সত্যিকারের মিতু অনুরাগীদের আগ্রহ রয়েছে তার ব্যক্তিগত জীবন সঙ্গীকে নিয়ে। তবে নায়িকা মিতু হয়তো একাধিক প্রেমে জড়িয়েছেন। এর আগে এক প্রাক্তন প্রেমিককে নিয়ে রীতিমতো আক্ষেপও করেন এই নায়িকা। জানিয়েছিলেন সত্যিকারের একজন কেউ ছিলেন তার জীবনে, তাকে নাকি ভালোবেসেছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আবারও প্রেম জীবন নিয়ে মুখ খুলেন জাহারা মিতু। জানালেন একাধিক প্রেমিক ছিল তার, তাও তারা নাকি বয়সে ছোট। কথায় আছে, ভালোবাসা না মানে বয়সের বাধা। অনুরাগীরা হয়তো বা মনে করতে পারেন জাহারা মিতুর জীবনে তেমনই কিছু ছিল, কিন্তু মিতু জানালেন বয়সের ছোট প্রেমিকদের নাকি আদর শাসনে রাখা যায়। তাহলে কি নিজ ইচ্ছেতেই বয়সের ছোট প্রেমিক খুঁজতেন মিতু? মিতুর কথায়, আমার থেকে একদিনের বড় ছেলে আমার থাকে না। মনে করি রিলেশনশিপে আমি অনেক বেশি ম্যাচিওর, এটা হচ্ছে সব থেকে বড় কথা। বলতে বলতে টায়ার্ড, কিন্তু এটা ভেরি ট্রু হয় না। একজনে আরেকটা পছন্দ করতে পারে। আমার দুটা বয়ফ্রেন্ডও আমার থেকে ছোট ছিল, সো আমার হয় না। আমার থেকে বড় যদি কেউ হয় তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে। বয়সে আমার চেয়ে ছোট হলে ভালো, যেন আদরে রাখতে পারে। বললেন, নিজের কাজের জায়গায় আমি কখনো রিলেশনশিপে যাই না। আমার আগে যে দুজন বয়ফ্রেন্ড ছিল একই সাথে কাজ করেছি এমন না, হতে পারে এমন যে রিলেশন হওয়ার পরে আমরা কাজ করেছি, কিন্তু কাজ করতে গিয়ে কোনো রিলেশনশিপে আমি যাই না, এতে কাজের জায়গাটা নষ্ট হয়। নায়িকা জাহারা মিতু এখনকার প্রজন্মের নায়িকা। একসময় ক্রিকেটের অনুষ্ঠান উপস্থাপনা করতেন তিনি, সেখান থেকে এসেছে সিনেমায়। জাহারা মিতু ক্যারিয়ারের এ পর্যন্ত হাতে গোনা কয়েকটি সিনেমায় যুক্ত হলেও এরই মধ্যে তিনি জুটি বেঁধেছেন সুপারস্টার শাকিব খান এবং ওপারে সুপারস্টার দেবের সঙ্গে।